আমরা যারা প্রবাসী আছি তারা অনেক সময় একটা কথা চিন্তা করি কি, আরে প্রবাসে এত কষ্ট করে কি করবো, কিছু টাকা জোগাইয়া 3 লাখ 4 লাখ টাকা জোগাইয়া দেশে যাইয়া 4টা 5টা গরু পালন, গরু পালন করলে অনেক টাকা লাভ। ভাই একটু দাঁড়ান, গতকালকে আমার এক গরুর খামারির সাথে কথা হয়েছে। উনি ফোন দিছে আমাকে, বলতাছে যে মালয়েশিয়া যাইতে চাই, ওনার 20টা গরু আছে, তারপরে উনি কেন মালয়েশিয়া আসতে চায়? আচ্ছা, ব্যাপারটা হলো উনি খুব শিক্ষিত একজন লোক, আমি ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তো ওনার শিক্ষিত লোক আর ওনার ব্যবসাটা একটু ভালো যাইতেছে না, এবং কি উনি আগেও অনেক ব্যবসা করছে, এগুলো এত একটা ভালো যায় নাই, মানে অনেক সময় ডাউন হয়ে গেছে অনেক কারণে। তো উনি বলতাছে উনি মালয়েশিয়াতে আসবে। আমি বললাম আপনার এত কিছু থাকতে আপনি কেন মালয়েশিয়াতে আসবেন? এইভাবে চলতেছে না। ওনার মানে গরুতে যে সমস্যা দেখা দিচ্ছে ওইটা সম্ভব না এভাবে চলার। সমস্যা হলো ওনার কয়েকদিন আগে দুইটা তিনটা গরু বলে মারা গেছে একসাথে। আবার গতকালকে কথা বলছে, এর আগের দিন একটা গরু বাছুর মারা গেছে। এইভাবে যদি কোনো একটা সমস্যা হয়, হঠাৎ যদি গরুতে কোনো সমস্যা হয়, এটা এভাবে তো চালিয়ে নেওয়া যায় না। পরে আমি বললাম এবার দেখেন আপনার এটা ইচ্ছে, আপনি কি করবেন, কিন্তু আমরা তো বিদেশিরা চিন্তা করি দেশে যায় গরুর খামার করবো। উনি বলে যে এটা সবার দ্বারা সম্ভব না, এটা সবার দ্বারা হবে না গরুর খামার। যাদের এক্সপিরিয়েন্স আছে গরু পালন কইরা ওদের একটা আলাদা হিসাব আছে, ঠিক আছে, ওরা করলেও করতে পারে বা আগেও গরু পালন করছে, ঠিক আছে। আর যারা এক্সপিরিয়েন্স নাই গরু পালন করতে যাইবেন, ভাই যদি 5 লাখ টাকা নিয়ে নামেন আরো 5 লাখ হাতে রাখেন। ব্যবসা যদি 10 নামে, গরু পালনে খামারিতে যদি 10 নামে, আবার যাতে বিদেশে ঢুকে যাইতে পারেন। আপনি যেই দেশেই থাকেন ওইখানে যাতে আবার চলে যেতে পারেন, ওই রকম অ্যাবিলিটি নিয়ে তারপরে দেশে যাইয়েন। কারণ দেশে যাওয়ার পরে মানুষ যেই ব্যবসার চিন্তা করে যায় ওই ব্যবসাটা অনেক সময় সফল হয় না, যেহেতু আমরা নতুন কোনো একটা ব্যবসা চালু করতে যাই এই জন্য। তো পরে উনি বলল যে কয়েকটা গরু একসাথে অসুস্থ হয়েছে, গরুগুলো মারা গেছে, কিন্তু ওই রেতে আমার গরুর ওষুধের খরচা ছিল 35,000। এক তো গরু মারা গেছে, আবার গরুর ওষুধের খরচা গেছে। পরে আমি বলছি যে আমি ওষুধ দোকানে কাজ করছিলাম 16 সালে, 18 সালে। আমি ভেটেরিনারি ওষুধ বিক্রি করতাম, আবার মানুষের ওষুধ বিক্রি করতাম। তো গরুর ওষুধ কিনতে আইসে মানুষ যেভাবে কান্নাকাটি করতো, এগুলো আমি অনেক দেখছি। আমি তখন থেকেই বুঝে গেছি গরু পালন করা এত সোজা না। কারণ আমার গরু পালন করার ইচ্ছা ছিল স্কুল জীবনে থাকতে, ভবিষ্যতে গরু পালন করবো। কিন্তু যখন আমি ফার্মেসিতে কাজ করছি, এইভাবে হাজার হাজার টাকার ওষুধ নেই অনেকে আইসে কান্নাকাটি করে, অনেকে বলতাছে গরু মইরা গেছে, ওষুধগুলো ফেরত রেখে দেন। এগুলা দেখার পরে আমার গরু পালন করার ইচ্ছা একবারে চলে গেছে। হ্যাঁ, এখন যারা বাড়িতে আজাইরা থাকেন, যাদের কাজকর্ম নাই বা <clears throat> যারা ফ্যামিলির সময় দেন সব সময়, এদের এক্সট্রা সময় থাকে। অনেকে আছে যে বাড়িতে তেমন একটা কাজ করে না বা একটু বাড়ি দেখাশোনা করে, ঘোরাঘুরি করে, তারা ইচ্ছা করলে এটা করতে পারে। তাদের জন্য এটা খুবই বেটার। 4টা 5টা গরু পালতে পারে। পরে উনি বলতেছে, ভাই আমি যেই কাজ করি এখানে দেশে 14 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করি। 14 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করা মানে সকাল ভোর থেকে গরুর জন্য কাজ করা শুরু করে রাত 10টা বাজে যায় এরকম। এখন দেখা গেছে উনি মালয়েশিয়া আসার জন্য বলতেছে। পরে আমি যা বুঝলাম উনি অনেক কিছু টাকা পয়সাওয়ালা লোক। তো ওনাকে বলছি যে আপনি যদি আসেন এজেন্ট ভিসায় আসেন, কিন্তু এজেন্ট ভিসা আসলে আপনি এখানে কোনো রেস্টুরেন্ট অথবা কোনো ব্যবসা দেওয়ার চিন্তা ভাবনা করলে এজেন্ট ভিসা আসতে পারেন। আর যদি আপনি শুধু কাজ করবেন কোম্পানিতে, তাহলে অবশ্যই কোম্পানি ভিসা আসবেন, ভুলও এজেন্ট ভিসা আসবেন না। আর এজেন্ট বিষয় মালয়েশিয়াতে ভবিষ্যতে যারাই আসেন কেউ কোনোদিন এজেন্ট ভিসা আসবেন না। শুধু যারা ইচ্ছে আছে যে নিজস্ব লোক আছে তাদের সাথে কিছু করবেন, তখন এজেন্ট ভিসা আসবেন। তো এটা হচ্ছে সমস্যাটা। যারা গরু পালন করবেন বাইবে চিন্তা কইরা দেশে যাইয়েন, ঠিক আছে? টাকা অর্ধেক গরু পালন করার লেগে রাখেন, অর্ধেক যাতে আবার বিদেশ চলে আসতে পারেন এটার জন্য রাখেন। নাহলে গরু ব্যবসায় সমস্যা দিলে তখন আপনি কিছুই করতে পারবেন না, অনেক বড় বিপদে হইরা যাবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।